ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ছাত্র বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি মাঠে আয়োজিত ছাত্র ও যুব উৎসবের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সম্মানিত ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত আমির, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত মা এবং বোনেরা, সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, ছোট্টবেলায় চাঁপাইনবাবগঞ্জের নামকে আমরা শিখেছিলাম কোরআনের আন্দোলনের অগ্রপথিক হিসেবে। চাঁপাইনবাবগঞ্জের নামকে আমরা জেনেছিলাম যারা কোরআনের জন্য, কোরআনের সম্মান রক্ষা করার জন্য জীবন দিতে পারে, সেই মুজাহিদ হিসেবে চাঁপাইনবাবগঞ্জবাসীকে আমরা চিনেছিলাম। যারা কোরআনের সম্মান রক্ষার জন্য জীবন দিতে জানে, যারা এক আল্লাহর কাছে নিজেদের সব কিছুকে সঁপে দিতে জানে, তারা বাংলাদেশের শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, সারা বাংলাদেশে আগামী দিনে নেতৃত্ব দিতে জানবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র ও যুব সমাবেশে আমরা যখন দাঁড়িয়ে আছি, আমাদের মনে পড়ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে যে নির্মম নিষ্ঠুরতা বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতার উপর খুনি হাসিনা চালিয়েছিল, সে দৃশ্য এখনো আমাদের সামনে ভাসছে। বাংলাদেশে দীর্ঘদিনের ফ্যাসিবাদ কায়েম করে এ সমাজের যারা আলেম ছিল, যারা নেতৃত্ব স্থানীয় ছিল, যারা এই সমাজের ন্যায়ের পক্ষে ছিল, তাদেরকে খুনি হাসিনা বিভিন্ন সময় অন্যায়ভাবে হত্যা করেছিল। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনের মাঠে বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে দমিয়ে দেওয়ার জন্য খুনি হাসিনা সারা দেশ থেকে লগি বৈঠা করে ভাড়া করে খুনিদেরকে নিয়ে এসে ঢাকাতে নির্মমভাবে আমাদের ভাইদেরকে হত্যা করেছিল। আমাদের ভাইদের লাশের উপর পৈশাচিক কায়দা নৃত্য করেছিল খুনি হাসিনার দোসররা।
আমরা দেখেছিলাম একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে হাসিনা ক্ষমতা এসে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্বকে স্তম্ভিত করে দেওয়ার জন্য আমাদের সবচেয়ে চৌকুশ সেনা অফিসারদেরকে হত্যা করেছিল। তারা আমাদের দেশ থেকে।